মাত্র তিনশো টাকায় এত সুন্দর রেডিমেড ড্রেস আপনারা কোথায় পাবেন? একশো পঞ্চাশ টাকায় সুতি ড্রেস আর দুশো থেকে তিনশো টাকার ভিতরে এত সুন্দর জুতা, জামা। এছাড়াও এই ওড়নাগুলো মাত্র একশো থেকে দুইশো টাকার ভিতরে। মাত্র একশো টাকায় রেডিমেড বালিশের কভার এবং কুসুম কভার সহ থাকছে অনেক কিছু এই ভিডিওতে। আপনারা এমন কম প্রাইসে ভালো জিনিসের ভিডিও দেখতে খুবই পছন্দ করেন। আমার ইউটিউবে এমন শপিং ভিডিওতে অনেক ভালো ভিউজ হয়েছে, এজন্য আপনাদের পছন্দ মতো এমন অনেকগুলো ভিডিও আমি আপ দিব, এজন্য ফলো দিয়ে পাশে থাকবেন। লোকেশন আমি ভিডিওর শেষে বলবো। আর আমার অনেক ঠান্ডা লেগেছে, যার জন্য গলাটা বসে গেছে আর এমন শোনা যাচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা। প্রথমেই দেখাবো এই সুন্দর কাজ করা ড্রেসগুলার, এগুলো সবই রেডিমেড। আর এই ড্রেসগুলোর দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা ছিল। আর এগুলো সবগুলারই প্রাইস হচ্ছে তিনশো টাকা করে, যেটাই নেন না কেন সেটাই তিনশো টাকা। সবগুলো ড্রেসেরই কালার অনেক সুন্দর ছিল। আর এই টু পিসগুলা নতুন বের হয়েছে, এগুলার দাম চারশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। আর এটা ছিল ওয়ান পিস, তো মানে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। আর এটাও ছিল টু পিস, এটাও ছয়শো টাকা পাঁচশো টাকা এরকম। আর এইগুলা ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এইগুলা সব সুতি জামা ছিল, ডিজাইন সেম, কালার ভিন্ন। আর এগুলা জিন্সের সাথে পরলে ভালোই লাগে, টপস টাইপের। আর এখন যেহেতু অনেক গরম, সুতি জামাই গরমের সময় বেস্ট। আর এগুলো অনেক লংও ছিল না, অনেক শর্টও ছিল না। আর এই জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। হলুদের প্রোগ্রামে এমন ওড়নাই বেশি পরা হয়। আর এই ওড়নাগুলো এত সুন্দর, একটা থেকে অন্যটা বেশি সুন্দর। আর এই ওড়নাগুলোর দাম ছিল মাত্র একশো টাকা করে। এছাড়াও মাত্র পাঁচশো টাকায় বোরখাও পাওয়া যায় এখানে। আর তারপরে একটু জুতা ট্রাই করে দেখছিলাম, এই জুতা দুইটা এত সুন্দর। আর এই জুতাগুলো তো অনেক বেশি ভাইরাল এখন, সবার পায়েই দেখা যায়। আর এগুলোর দাম ছিল তিনশো টাকা করে। আর এই জুতার তিনটা কালারই অ্যাভেলেবেল ছিল। আর এখানে মাত্র দুইশো টাকা করে এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা পাবেন। মাত্র একশো টাকায় রেডিমেড বালিশের কভার এবং কুসুম কভার পাবেন আপনারা। কুসুম কভারগুলো ছিল একশো পঞ্চাশ টাকা করে, বালিশের কভারগুলো ছিল একশো টাকা করে। ভিডিওর শেষে একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যেও ছেলেদের জন্য শার্টও দেখাবো, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই কুসুমগুলোর দাম একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে ছিল, কারণ এগুলো একটু বেশি গর্জিয়াস ছিল, অনেক সুন্দর করে কাজ করা ছিল উপরে আবার। আর এই গেঞ্জিগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা করে। আর এই পঞ্চাশ টাকার গেঞ্জিতে আবার লেখা রিয়েল ড্রামা কুইন। শার্টগুলোর দাম ছিল একশো থেকে দুইশো টাকার মধ্যে। এগুলো সবই সুতি কাপড়ের ছিল। আর এই ব্যাগগুলো বেশিরভাগ ছেলেরা ইউজ করে। আর এই ব্যাগগুলো এত সুন্দর ছিল, আর দাম ছিল মাত্র একশো টাকা করে। আর এই ব্যাগটার উপর তো আমার চোখই পড়ে যায়, এত সুন্দর কাজ করা উপরে। আর এগুলো সবই পঞ্চাশ টাকা করে, ছোট বাচ্চাদের গেঞ্জি। আরো ছিল টপসের উপরে পরার জন্য শর্ট স্কার্ফ, আর স্কার্ফ গুলো পঞ্চাশ থেকে একশো টাকা করে ছিল। আর এই স্কার্ফটা কিন্তু বেশ সুন্দর ছিল, অবশ্য আমি এরকম স্কার্ফ পরি না দেখে কিনিনি। এই সুন্দর বেল্ট গুলো মাত্র একশো টাকা করে ছিল। আর এটার লোকেশন ছিল নূরজাহানের সামনে। আর আপনারা এমন ভিডিও আরো চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।